কুষ্টিয়ার কুমারখালীর চাপড়া ইউনিয়নের সাঁওতা এলাকা বসত বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মঙ্গলবার 19 নভেম্বর আনুমানিক সকাল 8টার দিকে আব্দুল রশিদের বসতঘরের বিদ্যুৎ সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়। এ সময় নগদ 25,000 টাকা সহ প্রায় 15 লক্ষ টাকার সম্পদ আগুনে পুড়ে ক্ষয়ক্ষতি হয়। ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রত্যক্ষদর্শী আব্দুর রশিদ জানায়, বসতঘরের দরজা খুলে দেখি একটি ঘরে আগুন জ্বলছে। অল্প সময়ের মধ্যে আগুন বাড়িতে প্রত্যেকটি কক্ষে ছড়িয়ে পড়ে। এ সময় আশেপাশের লোকজন আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে এবং ফায়ার সার্ভিসকে ফোন দেয়।
প্রায় সকাল 8টার দিকে হচ্ছে আগুনের সূত্রপাত ঘটছে বিদ্যুতের যে কোনো ত্রুটির জন্য। আর এতে ঘরে তো 6টা রুম ছিল, প্রত্যেকটা রুমে ধরেন আসবাবপত্র ছিল। একটা রুমে ফুল পাট ছিল, প্রায় 150 মণ মতো পাট ছিল। তাতে আনুমানিক একটা হিসেবে 15 লক্ষ টাকার মতো আপনার ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। মানে সব কিছু পরে বের করছে পুরা পুরা অবস্থায়, যে দেখছেন যে এই যে এইগুলা টুগুলা সব কিছু যা কিছু রয়েছে সব পুরানো অবস্থায় বের করে। ওই মেজো ভাইটা যার মানে বাসাটা, ওনার এই যে হাতটা বা হাতের এই জায়গায় যে আগুন লাগিয়ে পুড়ে গেছে।
এই তো বড় ক্ষতি।
এই বড় ক্ষতি।
আগুন ধরা যায়, সবাই বাড়িতে এসে হয়ে গেছে, লোকজন যার যার মতন সে সে সবাই কিছু ভাই ঘরে চলে গেছে।
সকালবেলায় লাইনের এই ক্ষতিতে আমার এই বাড়িটার প্রতিবেশী আসি সবাই সাহায্য করছে এবং ফায়ার সার্ভিস আসছে পরে সবাই মিলিয়ে টিলিয়ে আসছিল অনেকেই।
আগুন ধরছে 8টার সময়। আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আগুন ধরছে, দেখে তখন আমি আসলাম। আসার পরে দেখি যে আগুন মানে প্রচুর ধোঁয়া উঠে গেছে সম্পূর্ণ জায়গা। তারপর আসে দেখি যে কোনো কিছু বের করার কোনো ই হচ্ছে না। তারপর দেখি যে সব টিন পোড়া শুরু করে দিয়েছে। তখন ঘরে ছিল হচ্ছে ওদের ওই ভরা মানে পাট ছিল 150 মন মতো পাট, তারপর পেঁয়াজ রসুন আর ধান টান অনেক কিছুই ছিল। এরা চাষি মানুষদের অনেক কিছুই ছিল। তো এগুলো আমি সব পোড়া দেখে আমি সবার লোক ডাকছি বারবার, আর ফায়ার সার্ভিসে আসছে ফোন দেওয়ার কথা বলছিলাম। দেখে গুছাই তখন আর কী করবে, সে পুড়ে গেছে। আর সে একটু পানি চানি দিয়ে করলে কিছু ওটা ইয়ে হয়নি, কিন্তু সম্পূর্ণ পুড়ে গেছে কিন্তু।